আজ আমরা স্পিনিং টপ ক্যান্ডেলস্টিক কিভাবে তৈরি হয়, এর পেছনে কি সাইকোলজি থাকে এবং একটা স্পিনিং টপ ক্যান্ডেলস্টিক আমরা যখন মার্কেটে দেখতে পাবো এটা আমাদের কি সিগন্যাল দেয়, বাই করার সিগন্যাল দেয় নাকি সেল করার, সেটা আমরা জানবো। এটা একটা সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এর মানে এটা একটা ক্যান্ডেল দিয়েই তৈরি হয়। এটা একটা স্পিনিং টপ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং এটা একটা আলাদা স্পিনিং টপ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আমরা আগের এপিসোডে একটা সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন মারুবুজু নিয়ে ডিসকাস করেছি। আপনি যদি আগের ভিডিওটি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। এবং আমরা একটা পুরো প্লেলিস্ট বানাচ্ছি শেয়ার মার্কেটে বেসিক থেকে অ্যাডভান্স। আপনি যদি আগের ভিডিওগুলি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে চেক করে নিতে পারবেন। এই যে স্পিনিং টপ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এটা কিভাবে তৈরি হয় এটা আমরা এবারে দেখি। আমরা যেমন দেখতে পাচ্ছি এটা একটা গ্রিন ক্যান্ডেল, এর মানে হচ্ছে এখানে শেয়ার প্রাইসের ওপেন হয়েছিল। মার্কেট যখন 9:15-র সময় শুরু হয় তখন এখানে ওপেন হয়েছিল। এটা 200 টাকা ধরে নিচ্ছি যে যখন ওপেন হয় 200 টাকাতে ওপেন হয়েছিল এবং ক্লোজ যখন হয় তখন 210 টাকাতে ক্লোজ হয়েছে। মার্কেট যখন চলছিল এতটা ওপর পর্যন্ত গেছিল আর এতটা নিচ পর্যন্ত গেছিল। তো এটা 180 টাকা ধরে নিচ্ছি আর এটা 230 টাকা ধরে নিচ্ছি। তাহলে আমরা কি কি পেয়ে গেলাম? আমরা ওপেন পেয়ে গেলাম, ক্লোজ পেয়ে গেলাম, হাই পেয়ে গেলাম এবং লো পেয়ে গেলাম। ওপেন এবং ক্লোজের মধ্যে যে পার্থক্য এটাকে বলা হয় বডি, এটা হচ্ছে বডি। আর এই যে সুতোর মতো অংশগুলো দেখতে পাচ্ছি এগুলোকে বলা হয় উইক। নিচের দিকে যে উইক থাকে তাকে বলা হয় লোয়ার উইক। লোয়ার উইক কোথা থেকে কতটা হয়? এই ওপেন থেকে লো পর্যন্ত হয়। আর এই ক্লোজ থেকে যে হাই পর্যন্ত যে উইকটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় আপার উইক, কারণ ওপরে আছে। এবারে আমরা যদি এই কনসেপ্টটা বুঝে যাই, এবারে আমাদের স্পিনিং টপ বুঝতে আর অসুবিধা হবে না। এবারে খুবই সিম্পল। যদি আমরা এখানে দেখি এই ক্যান্ডেলের বডি খুব ছোট আর যে উইকগুলো আছে এগুলো অনেক বড় বড়। তো স্পিনিং টপ ক্যান্ডেল তখনই বলবো আমরা যখন বডি দেখতে পাবো খুব ছোট এবং দুদিকের যে উইক আছে সেগুলো বড় বড়, আর দুদিকের উইক প্রায় একই রকম হবে, মানে এই যে লম্বাগুলো একই রকম হবে। ঠিক আছে। এবারে আমরা স্কেল নিয়ে মাপবো না যে কোনটা বড় কোনটা ছোট, হতে পারে একটা ছোট একটা বড়, কিন্তু অলমোস্ট দুজনের লম্বা সমান হবে। এবারে এই ক্যান্ডেলগুলোর পেছনে সাইকোলজি কি, মানে মার্কেটে যারা বায়ার এবং সেলার তারা কিভাবে এখানে পার্টিসিপেট করছে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে মার্কেট যখন শুরু হয় তখন এখান থেকে মার্কেট শুরু হয়েছে, তারপরে বায়াররা শেয়ার প্রাইসকে এতটা ওপর পর্যন্ত নিয়ে গেছিল, তারপরে কি হয়েছে, সেলাররা অ্যাক্টিভ হয়ে গেছে, সেলাররা এসে শেয়ার প্রাইসকে এখানে নিচ পর্যন্ত নিয়ে এসেছে। তারপরে আবার বায়ার যারা ছিল তারা আবার অ্যাক্টিভ হয়ে শেয়ার প্রাইসকে নিয়ে গিয়ে এখানে বন্ধ করেছে। তাহলে এই ক্যান্ডেলটা থেকে আমরা কি বুঝতে পারছি, কারা বেশি শক্তিশালী, বায়ার বেশি শক্তিশালী নাকি সেলার বেশি শক্তিশালী? এখানে কেউই বেশি শক্তিশালী নয়। কারণ কি? কারণ বায়ার যদি শক্তিশালী হতো তাহলে ক্যান্ডেলটা এইরকম দেখতে পেতাম, এখানে ওপেন হতো আর এখানে গিয়ে ক্লোজ হতো, তা তো আমরা এখানে দেখতে পাচ্ছি না। তাহলে এখানে বায়ার স্ট্রং নয়। যদি সেলার স্ট্রং হতো তাহলে আমরা কেমন দেখতে পেতাম? তাহলে আমরা এরকম একটা ক্যান্ডেল দেখতে পেতাম, এরকম একটা ক্যান্ডেল যার ওপেন হতো এখানে এবং ক্লোজ হতো এখানে। বাট তাও আমরা এখানে দেখতে পাচ্ছি না, আমরা এখানে দুদিকে বড় বড় উইক দেখতে পাচ্ছি। এর মানে হচ্ছে এখানে বায়ার এবং সেলার দুজনেই সমান শক্তিশালী ছিল। বায়াররা শেয়ার প্রাইসকে এখানে নিয়ে গেছে, সেলাররা এখানে নিয়ে এসেছে, আবার বায়াররা ওপরে নিয়ে গেছে। মানে দুজনেই শক্তিশালী বেশি, এখানে কেউ বেশি শক্তিশালী নয়। যদি এদের মধ্যে যে কোনো একজন যদি শক্তিশালী হতো তাহলে হয় সবুজ একটা পুরো বডি ক্যান্ডেল বানাতো অথবা রেড একটা পুরো বডি ক্যান্ডেল বানাতো। এই ক্যান্ডেলটা আমাদের সিগন্যাল দেয় যে দুজনেই সমান শক্তিশালী। ঠিক একই রকম এই রেড ক্যান্ডেলটাও, রেড ক্যান্ডেলের ওপেন হয় এখানে, তারপরে শেয়ার প্রাইসকে সেলাররা এখানে নিচে নিয়ে আসে, তারপরে বায়াররা আবার তুলে নিয়ে ওপরে নিয়ে যায়, তারপরে আবার সেলাররা অ্যাক্টিভ হয়ে এখানে ক্লোজিং করায়। তাহলে এখানে কে বেশি শক্তিশালী? কেউই বেশি শক্তিশালী নয়, বায়ার এবং সেলার দুজনেই সমান শক্তিশালী। তার কারণেই আমরা এরকম একটা ক্যান্ডেল দেখতে পাচ্ছি। এই ক্যান্ডেলগুলো আমাদের মার্কেটে সিগন্যাল দেয় যে দুজনেই শক্তিশালী এবং এটা একটা ইনডিসিশন ক্যান্ডেল, মানে কোনো ডিসিশন নিতে পারছে না মার্কেট, যে মার্কেট কোন দিকে যাবে। এদের যে কালার, এই যে একটা সবুজ আর একটা লাল, এদের কোনো ইম্পর্টেন্স নেই। যখন কোনো ক্যান্ডেলের বডি খুব ছোট হবে এবং উইকগুলো বড় বড় হবে তখন কালার আমরা দেখব না, সেটা সবুজ হোক বা লাল, দুজনে একই রকমই বিহেভ করবে মার্কেটে। দুজনেই ইনডিসিশন ক্যান্ডেল এবং দুজনেই সিগন্যাল দিচ্ছে যে মার্কেটে বায়ার এবং সেলার দুজনে সমান শক্তিশালী। তো আমরা এই ক্যান্ডেলগুলো কোথায় দেখব? মেইনলি আমরা যখন দেখব যে এরকম বড় বড় সবুজ ক্যান্ডেল বানিয়ে বানিয়ে শেয়ার প্রাইস ওপরের দিকে যাচ্ছে, তারপরে এখানে একটা এরকম ক্যান্ডেল দেখতে পেয়েছি যেখানে উইকগুলো বড় বড় এবং বডিটা ছোট। এটা লাল কালার হোক বা সবুজ কালার সেটা আমরা দেখব না, দুজনেই একই কথা বলে।
তো এখানে কি হচ্ছিল, এখানে বায়ার যে স্ট্রং সেটা দেখাচ্ছিল এতটা পর্যন্ত, এই ক্যান্ডেলটা পর্যন্ত দেখাচ্ছিল যে যারা কিনছিল, যারা বায়ার, তারা বেশি স্ট্রং। কিন্তু এখানে একটু অন্য ঘটনা ঘটে গেছে। এখানে একটা ইনডিসিশন ক্যান্ডেল দেখতে পাচ্ছি, এখানে বায়াররা আর স্ট্রং নেই সেটা এখান থেকে দেখতে পাচ্ছি, এখানে সেলাররাও আসছে। এরপরে মার্কেটে দুটো ঘটনা ঘটতে পারে। এক, শেয়ার প্রাইস আবার উপরের দিকেই চলতে থাকবে। দু নম্বর, শেয়ার প্রাইস এখান থেকে নিচের দিকে যাবে। সেটা আমরা এই ক্যান্ডেলটা দেখে কমপ্লিট বলতে পারি না যে কোন দিকে যাবে। এখানে হাই প্রবাবিলিটি থাকে যে এখান থেকে শেয়ার প্রাইস নিচের দিকে নামতে পারে। এবারে 100% কিছু শিওরিটি নেই। যদি ধরুন আমরা এইসব জায়গায় কোথাও কিনেছি, কেনার পরে দেখতে পাচ্ছি এখানে একটা এরকম স্পিনিং টপ ক্যান্ডেল বানিয়েছে, তো আমরা ওয়েট করব যতক্ষণ না এই ক্যান্ডেলের লোটা ব্রেক হচ্ছে ততক্ষণ আমরা আর বিক্রি করব না। যদি শেয়ার প্রাইস এরকম ওপরের দিকে চলতে থাকে এই স্পিনিং টপ বানিয়ে, তাহলে সব ঠিকঠাক আছে, বায়াররা মার্কেটে কন্ট্রোলে আছে, তখন আমাদের আর বিক্রি করার দরকার নেই। আর যদি দেখি এই স্পিনিং টপ ক্যান্ডেলের লোটা ব্রেক হয়ে যাচ্ছে, এর মানে এখান থেকে শেয়ার প্রাইস নিচের দিকে আসতে পারে, তাহলে আমরা যদি এখানে এন্ট্রি নিই আমরা এখানে এক্সিট করে যেতে পারি, এখানে বিক্রি করে দিতে পারি। এবারে আমরা কিছু এক্সাম্পল দেখি। এখানে একটা স্পিনিং টপ ক্যান্ডেল দেখতে পাচ্ছি এবং তার সাথে এখানেও একটা স্পিনিং টপ ক্যান্ডেল। এবারে আমরা যদি দেখি মার্কেটে স্পিনিং টপ ক্যান্ডেল দেখাচ্ছে কখন আর তারপরে কি ঘটছে, তখন দেখতে পাবো আমরা যেটা আগেই ডিসকাস করলাম যে শেয়ার প্রাইস এরকম ওপরের দিকে যাচ্ছিল, তারপরে এখানে একটা স্পিনিং টপ ক্যান্ডেল দেখিয়েছে। এর মানে কি, এখানে বায়ার এবং সেলার দুজনে সমান শক্তিশালী, তো যে তারপরে বেশি শক্তিশালী হবে সেদিকে শেয়ার প্রাইস যাবে। যদি এখানে বায়ার বেশি শক্তিশালী থাকতো তারপর শেয়ার প্রাইস আবার উপরের দিকে যেত, কিন্তু এখানে সেলাররা বেশি শক্তিশালী। তাই আমরা যদি কেউ এখানে এন্ট্রি নিয়ে থাকি, এইসব জায়গায় এন্ট্রি নিয়ে থাকি, এই ক্যান্ডেলটা যদি এন্ট্রি নিয়ে থাকি, তাহলে আমরা এখানে প্রফিট বুক করে নিতে পারি। এই যখন এই লোটা ব্রেক হচ্ছে তখন আমরা এখানে বিক্রি করে দিতে পারি, তাহলে আমরা এখানে বাই করতে পারি আর এখানে সেল করতে পারি। এখান থেকে আমাদের এই ডিস্টেন্সটা হচ্ছে আমাদের প্রফিট, তো আমরা তারপরে বিক্রি করে দিলাম। আর যদি না বিক্রি করতাম আমাদের এখানে লস হতে পারতো। আর যদি কেউ ইন্ট্রাডে করে সেখানে স্টপ লস ইউজ করতে পারে। তো কিভাবে স্টপ লস ইউজ করা যায় সেটা আমরা পরবর্তী ভিডিওতে জানবো, এবং আরও অ্যাডভান্স কিভাবে স্টপ লসকে আমরা ইউজ করতে পারি, ট্রেলিং স্টপ লসের কনসেপ্ট, সেগুলোও জানবো। আমরা অন্য আরেকটা এক্সাম্পল দেখি, আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে আমরা স্পিনিং টপ কোথায় দেখতে পাচ্ছি প্রথমত সেটা আমরা চেক করি। স্পিনিং টপ এখানে একটা দেখতে পাওয়া যাচ্ছে। তো এখানে কি হচ্ছিল, শেয়ার প্রাইস এরকম নিচের দিকে আসছিল, তাহলে সেলাররা এখানে বেশি অ্যাক্টিভ ছিল, সেলাররা মার্কেটকে কন্ট্রোল করছিল। তারপরে এখানে স্পিনিং টপ ক্যান্ডেল দেখতে পাচ্ছি এবং তারপরে এখানে কনসলিডেশনও হয়েছে। কনসলিডেশন কি সেটা আমরা পরে জানবো। আমরা এখানে এখন স্পিনিং টপটা দেখি, স্পিনিং টপ দেখতে পেয়েছি। স্পিনিং টপ দেখার পর আমরা কি করব, আমরা ওয়েট করব।
যে কোন দিকে প্রথমে ব্রেক হচ্ছে। যদি এদিকে ব্রেক হতো আমরা তাহলে আর এন্ট্রি নিতাম না। যদি দেখি এদিকে ব্রেক হচ্ছে তাহলে আমরা এখানে এন্ট্রি নিতে পারি। আবারও একবার বলছি, আমরা যদি এইভাবে ইন্ট্রাডে করতে যাই তাহলে আমরা সবসময় স্টপ লস ইউজ করব। আর যদি না স্টপ লস ইউজ করি আমাদের বড় লস হয়ে যেতে পারে। তাই সবসময় ইন্ট্রাডে ট্রেডিং করতে গেলে স্টপ লস ইউজ করব। এবারে আমরা চার্টে গিয়েই দেখি যে স্পিনিং টপ আমরা দেখতে পাচ্ছি কিনা চার্টের ভেতরে। তো তার জন্য আমরা ট্রেডিং ভিউতে চলে যাই। তো আমরা এখন ট্রেডিং ভিউতে এসে গেছি এবং দেখি এখানে কোথাও স্পিনিং টপ দেখতে পাচ্ছি কিনা এবং তারপরে কি ঘটনা ঘটেছে সেটা আমরা চেক করি। এই জায়গায় একটা আমরা স্পিনিং টপ দেখতে পাচ্ছি। তো এখানে কি হচ্ছিল, শেয়ার প্রাইস নিচের দিকে আসছিল, তারপরে স্পিনিং টপ এখানে এসেছে একটা। তো এখান থেকে কি হতে পারে, দুটো ঘটনা ঘটতে পারে, যেখান থেকে শেয়ার প্রাইস আবার উপরের দিকে যেতে পারে অথবা শেয়ার প্রাইস আবার নিচের দিকে যেতে থাকবে। তো আমরা যদি দেখি এখানে কি হয়েছে না, শেয়ার প্রাইস নিচের দিকেই গেছে। আমরা যদি এখানে শুধুমাত্র স্পিনিং টপ দেখে এখানে কিনে নিতাম তাহলে আমাদের এখানে লস হতো। আমরা যদি আরও দেখি যে আর কোথায় স্পিনিং টপ দেখতে পাচ্ছি সেটা আমরা চেক করি। এখানে একটা স্পিনিং টপ দেখা যাচ্ছে, শেয়ার প্রাইস ওপরের দিকে যাচ্ছিল, তারপরে এখানে একটা স্পিনিং টপ বানিয়েছে। তো এখানে কি হতে পারে, দুটো ঘটনা ঘটতে পারে, শেয়ার প্রাইস এরকম ওপরের দিকে যেতে পারে অথবা শেয়ার প্রাইস এখান থেকে নিচের দিকে আসতে পারে। হাই প্রবাবিলিটি থাকে যে শেয়ার প্রাইস নিচের দিকে আসতে পারে। তো সেই ঘটনাটা এখানে ঘটেছে। এখানে স্পিনিং টপ দেখিয়েছে, তারপরে এই লোটা ব্রেক হয়েছে, তো এখানে নিচের দিকে এসেছে। কেউ যদি এখানে কিনে থাকে তাহলে সে এখানে বিক্রি করবে, কারণ তারপরে আমাদের স্পিনিং টপ দেখিয়ে লো ব্রেক করে দিয়েছে, এর মানে কি শেয়ার প্রাইস এবারে নিচের দিকে আসতে পারে। তো এখানে আমরা কিনে এখানে বিক্রি করতে পারি। এবারে যখন আমরা স্পিনিং টপকে ব্যবহার করতে যাব মার্কেটে, আমরা সব জায়গায় স্পিনিং টপকে দেখব না। কোথায় দেখব? যখন দেখতে পাবো যে শেয়ার প্রাইস এরকম কন্টিনিউ ওপরের দিকে যাচ্ছে, তারপরে একটা স্পিনিং টপ বানিয়েছে এবং তার সাথে যদি একটা এখানে রেজিস্ট্যান্ট থাকে, রেজিস্ট্যান্ট মানে কি যে একটা এরকম একটা লাইন যেখানে বারবার শেয়ার প্রাইস গিয়ে ফেরত আসছে, এরকম রেজিস্ট্যান্ট লাইনে যদি একটা স্পিনিং টপ আমরা দেখতে পাই আর তার আগে যদি শেয়ার প্রাইস এরকম কন্টিনিউ ওপরের দিকে যেতে থাকে, তো এখানে হাই প্রবাবিলিটি হয়ে যায় যে এখান থেকে শেয়ার প্রাইস নিচের দিকে আসবে। তো আমরা এখন আবার নর্মাল স্লাইডে এসে গেছি এবং এখানে আরেকটা এক্সাম্পল আছে যেখানে স্পিনিং টপ একটা দেখতে পাওয়া যাচ্ছে, শেয়ার প্রাইস এরকম নিচের দিকে আসছিল, এখানে একটা সাপোর্ট দেখতে পাচ্ছি, এই জায়গায় একটা সাপোর্ট আছে, এইখানটায় এখানে একটা সাপোর্ট আছে এবং সেখানে স্পিনিং টপ বানিয়েছে, তারপরে দেখতে পাচ্ছি একটা বড়, ঠিক আছে। তো আমরা স্পিনিং টপকে এইভাবে ইউজ করব। আমরা প্র্যাকটিক্যালি দেখলাম যে কিভাবে স্পিনিং টপ তৈরি হয়, স্পিনিং টপের পেছনে কি সাইকোলজি থাকে এবং যখন আমরা মার্কেটে স্পিনিং টপ দেখতে পাবো কিভাবে আমরা মার্কেটে ইউজ করতে পারবো। এবং এর সাথে কিছু থিওরিও আছে, আপনারা চাইলে এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন অথবা আপনারা এখান থেকে লিখে রাখতে পারেন, তাতে আপনাদেরই সুবিধা হবে। আজকের ভিডিওর জন্য এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। ধন্যবাদ।